মুরলীগঞ্জ হাইস্কুলে নজিরবিহীন পিঠা উৎসব। মুগের পুলি, পাটিসাপটা থেকে নানা রকম পিঠে নিয়ে জমে উঠল পিঠে পুলি উৎসব। শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাইস্কুলে এই পিঠে উৎসবের আয়োজন করা হয় রবিবার। সরস্বতী পুজো উপলক্ষে এই অসাধারণ উদ্যোগ নেন প্রধান শিক্ষক শামসুল আলম সহ গোটা মুরলীগঞ্জ হাইস্কুলের পরিবার। প্রধান শিক্ষকের স্ত্রী কন্যাও সেই পিঠা উৎসবে সামিল হন। সরস্বতী পুজোর মধ্যে দিয়ে ছেলে মেয়েদের মধ্যে স্বনির্ভরতার ভাবনা গড়ে তুলতে মুরলীগঞ্জ হাইস্কুলে এ এক নজিরবিহীন প্রয়াস বলে রবিবার সেখানে উপস্থিত বিভিন্ন অতিথি জানান।
তিন চারটে ব্যাগ নিয়ে আসুন, স্যার চলে যাবেন। ঠিক আছে। হ্যাঁ,
লাগবে না কিছু?
না না, আমি আমি নিয়ে এসেছি, একটুখানি বসেন, আমরা একটু মঞ্চে তুলে আপনাকে ইয়ে
করবো, ওটা তো দরকার। হ্যাঁ, ভালো
দরকার তো, আমার নিজেরই কত দরকার, আমি ওনাকে ডিস্টার্ব করি স্যার, পাওয়া যাবে কিনা।
আর না, একটা একটা যেটা কন্টিনিউ করে না খুব ভালো হয়, কারণ অনেকে কোয়ারি থাকে না, কোথাও যেতে পারে।
অনেক কোয়ারি।
আগে তো যেমন বেরোতো আর কর্মক্ষেত্রে যে একটা উইকলি বা ইয়ে, তাই না, অনেকে কোয়ারি থাকে। একটা ইস্যুগুলো তো কি কারো অন্যের প্রশ্ন।
জানা হয়নি।
ইসমাত আরা বেগম, ইসমাত আরা বেগম।
হ্যাঁ, আচ্ছা, কি আপনারা এখানে কিসের স্টল দিয়েছেন?
এখানে হচ্ছে মানে দুটোই দেশি বিদেশি, মানে একটা চকলেট কেক যেটা মডার্ন বাচ্চাদের যেটা অ্যাট্রাক্ট করে, আর একটা হচ্ছে দেশি বলতে দেশি যেটা কালচার রয়েছে পিঠে, যেটা ঐতিহ্যবাহী আমাদের গোকুল পিঠে, তারপরে এমনি চটজলদি খাবার মোমো, এই সমস্ত প্রমোট করা হয়েছে আর কি।
কে কে মিলে করেছেন?
হ্যাঁ, একটা আমি তো একটু হেল্প করেছি, যে ছোট মেয়ে আছে আমার, দুই মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ে দুজন মিলেই করেছে ওরা, বেশিরভাগটা ওরাই করেছে আর কি।
কে কে? ও বাহ, কত রকমের আইটেম আছে?
এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছটা, একটা তো আইটেম বিক্রি হয়ে গেছে, আর একটা নতুন প্রমোট করছি এখন, ওটা হচ্ছে চকলেট কফি, ওটা বানাচ্ছে এখন।
Thank you, thank you.
আপনাকে
এ হচ্ছে তিন প্লেট আছে,
ইয়ে গোকুল পিঠা দাও তো,
ব্যাগটা নিয়ে আসি। হ্যাঁ,
তাহলে কটা দেবো গোকুল পিঠে আপনার?
কে কে খাবে? তুমি খাবে তো গোকুল পিঠে? খাও। কেউ খাবে না কেন? এই তুমি খাও। কেউ কিছুই খাবে না?
এটা ঠিক নয়।
সোমা, সোমা কি খাবে?
হ্যাঁ খাও।
বাপিদাকে দাও, বাপিদা খাবেই একটা।
বলো,
আমার নাম রামেশ্বর।
কি বানিয়েছো এখানে?
আমি এখানে চকলেট পপ রয়েছে, কফি রয়েছে, মোমো, দই বড়া, মা পিঠে বানিয়েছে।
তোমরা নিজেরাই তৈরি করেছো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
একটা একটা নতুন অভিজ্ঞতা হচ্ছে, এই নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, খুব ভালো লাগছে।
কেন এটা কেন করা দরকার? হুম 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 কিছু ভাবছো, স্বপ্ন দেখছো? এটা এইটাকে কি কি ধরনের স্বপ্ন?
হ্যাঁ হ্যাঁ, মানে একটা এন্টারপ্রেনারশিপ একটা তৈরি হচ্ছে, আমরা জিনিসপত্র বানাতে পারছি বিভিন্ন রকমের, ওটাই ভালো লাগছে।
বলে বইটি দেখেছো তোর বাড়িতে।